রংপুরের পীরগঞ্জে কম সময়ে ভালো লাভ হওয়ায় সরিষা চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশা তাদের। এদিকে সরকারি প্রণোদনাসহ সরিষা চাষে কৃষকদের নানা পরামর্শ দিয়ে যাচ্ছে স্থানীয় কৃষি বিভাগ। রংপুরের পীরগঞ্জ থেকে মিনহাজুল ইসলাম মিলনের তথ্যসূত্রে বিস্তারিত।
যতদূর চোখ যায় সরিষার হলুদ ফুলে ছেয়ে গেছে রংপুরের পীরগঞ্জের বিস্তৃত এলাকা। এমন চোখ জুড়ানো হলুদের মেলা প্রকৃতিকে সাজিয়েছে অপরূপ সাজে। চলতি মৌসুমে এই উপজেলায় ৮,০০০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের সরিষার চাষ করা হয়েছে। কৃষকরা বলছেন, বাজারে ভোজ্যতেলের দাম বেশি হওয়ায় সরিষা চাষে ঝুঁকছেন তারা।
সে চাষ করছি হলো উপকারের জন্য হয়, তারপরে বিক্রি করা হয়, পয়সা পাওয়া যায় বেশি।
সরিষা আবাদ করি জমিতে মূলত সাধারণত দুই ফসলই আবাদ হয়েছিল, কিন্তু আমাদের কৃষি অফিসার মহোদয়ের পরামর্শে আমরা এখন তিন ফসলই আবাদ করতেছি।
আমন ধান কাটার পর জমিটা যেমন পড়ে থাকতো, হ্যাঁ, এখন পড়ে থাকে না। মধ্যবর্তী
সরকারি প্রণোদনা সহ সরিষা চাষে কৃষকদের নানা পরামর্শ দিয়ে যাচ্ছে স্থানীয় কৃষি বিভাগ, বললেন উপজেলার এই কর্মকর্তা।
আমাদের এবছর ৮,০০০ হেক্টর জমিতে এই সরিষার আবাদ হয়েছে। মূলত আমাদের কৃষিবান্ধব সরকারের যে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্য, তার অংশ হিসাবে সরকারের কৃষি প্রণোদনা কার্যক্রম, পুনর্বাসন কার্যক্রম, আমরা আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তারা সবাই সবসময় এই বিষয়ে আন্তরিক থাকার কারণে আমাদের বিগত ২-৩ বছরে কিন্তু পীরগঞ্জে সরিষা রংপুর অঞ্চলের মধ্যে আমাদের সবচেয়ে এখানে বেশি আবাদ হচ্ছে।
ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমিয়ে দেশের তেলের চাহিদা পূরণ করতে বেশি পরিমাণ সরিষা চাষের বিকল্প নেই, এমনটাই মনে করেছেন সংশ্লিষ্টরা।